আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি জানাবো আপনাদেরকে যে দীর্ঘদিন ধরে ফ্রিজের সংরক্ষিত খাবার খেলে আসলে আমাদের কি কি সমস্যা হয়। দীর্ঘদিন ফ্রিজে খাবার রেখে খেলে খাবারের পুষ্টিগুণ নষ্ট হওয়ার সঙ্গে সঙ্গে স্বাস্থ্য ঝুঁকিও বাড়ে। রোগীদের খাওয়ানোর জন্য আমরা বাঙ্গি, পেঁপে, তরমুজ এসব ফ্রিজে রাখি। এগুলোর অ্যান্টিঅক্সিডেন্ট নষ্ট হয়ে যায় যদি আমরা এগুলো ফ্রিজে রাখি। তাই যতদূর সম্ভব এই খাবারগুলো বাইরে রেখেই খাওয়া উচিত। মাছ না খাওয়াই ভালো। ফ্রিজে রাখা যে কোনো খাবার খাওয়ার আগে দেখে নেওয়া উচিত, বিশেষ করে বয়স্ক রোগী ও শিশুদের। তাছাড়া ফ্রিজে রাখার পর যদি কোনো খাবারের বর্ণ, গন্ধ, স্বাদ এসব পরিবর্তন হয়ে যায় তাহলে সে খাবার না খাওয়ানোই উচিত বা নিজেরা না খাওয়া উচিত। ফ্রিজে রাখলে খুবই তাড়াতাড়ি বিষাক্ত হয়ে যায় এমন চারটি খাবারের নাম বলছি। একটা হচ্ছে পেঁয়াজ, একটা হচ্ছে রসুন, ভাত এবং আদা। আমরা অনেকেই ভাত রান্না করে ডিপ ফ্রিজে রেখে দিই, এটা ঠিক নয়। খাবারের মধ্যে তাতে দ্রুত ছত্রাক জন্ম নেয়। আর ভাত যদি ফ্রিজে রাখতেই হয় তাহলে চব্বিশ ঘন্টার বেশি রাখা যাবে না। এমনকি দীর্ঘদিন ফ্রিজে রাখা খাবার খেলে এবং এটা দীর্ঘদিন ধরে খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকিও বেড়ে যায়। তাছাড়া শরীরের আরও অন্যান্য যে রোগ জীবাণু সেগুলোও বেড়ে যায়। তাই আমাদের সবারই উচিত ফ্রিজের খাবারটাকে এড়িয়ে চলা এবং প্রতিদিনেরটা রান্না করে প্রতিদিন খাওয়া। কিন্তু যেহেতু সেটা সম্ভব না, তাই আমাদের উচিত যে এক থেকে দুই দিনের মধ্যে সমস্ত খাবার শেষ করে ফেলা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।